আজ জঙ্গিপুর শহরের পিডব্লিউডি ময়দান থেকে শহরের রাস্তায় নেমেছেন শতাধিক নারী। তাদের সঙ্গে পা মিলিয়েছে অসংখ্য শিশু। আর জি কর হাসপাতালের ডাক্তার ধর্ষণ ও হত্যার বিচারের দাবিতে উত্তাল হয়ে ওঠে শহরের প্রতিটি প্রান্ত। মিছিলটি শহর পরিক্রমা শেষে এসে পৌঁছায় ক্ষুদিরাম মোড়ে। সেখানে নারীদের বক্তব্য এবং স্লোগানে আকাশ বাতাস কেঁপে ওঠে। জঙ্গিপুর নাগরিক সমাজের ডাকে আয়োজিত এই প্রতিবাদ মিছিলে যোগ দেন এলাকার বিশিষ্টজনেরা। ক্ষুদিরাম মোড়ে দাঁড়িয়ে সকলের একটাই দাবি, আর তা হল সুবিচার। বিভিন্ন বক্তব্যে উঠে আসে নারীদের নিরাপত্তার কথা, সমাজে তাঁদের অবস্থান এবং ন্যায় বিচারের গুরুত্ব। জঙ্গিপুরে এই প্রতিবাদ মিছিল দেখিয়ে দিল যে এই শহরের নারীরা নিজেদের অধিকারের জন্য যে কোনো চরম পদক্ষেপ নিতে প্রস্তুত। আগামী দিনে এই আন্দোলন কিভাবে গতি পায় তা দেখার বিষয়।
We want justice! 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 We want justice!
No means no, yes means yes. Wherever I go, however I dress, no.
মানব না আর পরাজয়, ভাগো নারী লজ্জা ভয়, মানব না আর পরাজয়।